ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, তৃতীয় খণ্ড। নাম মাহাত্ম্য। রাজশাহী জেলা নিবাসী জনৈক ভক্তের নিকট লিখিত অপর একখানা পত্র হইতেও নিম্নে কিয়দংশ উদ্ধৃত হইল। ইষ্টনাম সাধক জীবনের পরম অমৃত। ইহা সংসারের সকল মৃত্যুসংকুল হলাহলের জ্বালা ভুলাইয়া দেয়, মন প্রাণ শীতল করে, দুঃখ ও ব্যথা প্রশমিত করে। নাম তোমার অবসাদের উৎসাহ, দুর্বলতার বল, নৈরাশ্যের আশার বিরশ্মি এবং মৃত্যু নিবারণ পরম রসায়ন। যে ইহার সেবা করে তাহারই দুঃখ সহিবার, বীরের মতো দুঃখ দূর করিবার এবং অপরের দুঃখ ঘুচাইবার সামর্থ্য বর্ধিত হয়। সংসারীর কর্তব্যে ভুলিয়া রহিয়াছ, চিত্তমালিন্য তো পদে পদে, কখনো মন ভোগ বাসনার দ্বারা, কখনো অপরিমিত ক্রোধের দ্বারা, কখনো লোভের দ্বারা, কখনো হিংসা, দ্বেষ ও অসত্যের দ্বারা প্রভাবিত হইয়া নিয়ত বিক্ষিপ্ত হইতে চাহিতেছে। এই বিক্ষেপের তো জ্বালা আছে, দুঃখ আছে, প্রায়শ্চিত্ত আছে। তাহার দায় এড়াইবে কি করিয়া? সেই দায় এড়াইবার উপায় নামের সেবা। নাম তোমার মনের সকল উন্মত্ত বাসনা নিচয়কে সংহার করিবে, চপল চিত্তকে শান্ত করিবে, ব্যথিত মনকে প্রসন্ন করিবে, অন্ধ কুসংস্কারকে সুসংস্কৃত করিবে, বৃথা আর্তনাদকে প্রশমিত করিবে। নাম তোমার বুকে দিবে বল, হৃদয়ে দিবে সাহস, আর প্রাণে দিবে শান্তি। নাম তোমার দুর্বলতা ঘুচাইবে, হিংসার দ্বেষ প্রশমিত করিবে, কাম ক্রোধ নির্মূল করিবে। একটি নামেই নির্ভর করো। ভগবানকে ডাকতে তার একটি মাত্র নামের উপরে সম্যক নির্ভর করো। নদীর তীরে গেলে নৌকা অনেক পাবে, কিন্তু উঠতে হবে তোমাকে একটি নৌকাতেই। দুই নৌকাতে পা দেওয়ায় কোনো লাভ হবে না। ভগবানের সব নামই সত্য, সব নামই শান্তির আকর, সব নামই দুঃখ বিনাশন।
সব নামই প্রেম মধুর খনি, কিন্তু একসঙ্গে সব সাধন করতে যেও না। একটিকেই সাধন করো, একটিতেই মজো ডুবো, একটিকে নিয়েই জন্ম কর্ম সার্থক করো। এক সাধে তো সব সাধে, সব সাধে সব যায়। ভিন্ন ভিন্ন মন্ত্রের পার্থক্য বাহ্যত মাত্র, ভিন্ন ভিন্ন নাও, তাদের প্রভেদ শুধু আকারে, গুণে নয়। সব নৌকাই এপার থেকে ওপারে নিয়ে যেতে পারবে, ছোট হোক আর বড় হোক, তাতে কিছু আটকাবে না। লাল হোক আর নীল হোক, তাতেও কিছু আটকাবে না। কাঠের হোক কি লোহার হোক, তাতেও কিছু আটকাবে না। শক্ত করে হাল ধরে নিষ্ঠা নিয়ে যদি লেগে থাকো, তবে মাটির গামলায় বসেও তুমি নদী পার হয়ে যেতে পারবে। এ নৌকা কোন কারখানা থেকে বেরিয়ে এসেছে, নৌকার গলুইতে কোন মিস্ত্রির নাম খোদাই করা রয়েছে, তাতেও কিছু যাবে আসবে না। সব নৌকারই শক্তি এক, যাত্রীকে এক পার থেকে আর এক পারে নিয়ে যাওয়া। কোন নৌকায় একটু আরাম বেশি, কোনো নৌকায় আয়াস বেশি, কিন্তু এই আরামে আর আয়াসে বিশেষ কিচ্ছু যায় আসে না। যদি তুমি একটি নৌকাতেই প্রাণপণে হাল ধরে থাকো আর নির্ভরের পাল তুলে দাও। ভগবানের ভিন্ন ভিন্ন নাম আকারেই পৃথক, গুণে পৃথক নয়। কুইনাইনের বড়ি খেলেও ম্যালেরিয়া যায়, গুঁড়ো খেলেও ম্যালেরিয়া যায়। আকারেই তারা পৃথক, বস্তুতে তফাত নেই। পরধর্মে বিদ্বেষ করিও না। নদী পার হতে সময় সময় এক নৌকার সাথে অপর নৌকার ধাক্কাধাক্কি লাগে। এ হচ্ছে সর্বনাশের গুড়া। তোমার নৌকা তুমি চালাও, তোমার সাধন তুমি করো। অপরের নৌকার উপরে আঘাত না দিয়ে অপরের সাধনে, অপরের মন্ত্রে নিন্দা, বিদ্বেষ বা গ্লানি পোষণ না করে অপরের মত আর পথকে বিদ্বেষের চোখে দেখো না, কেননা তাতে তোমার নিজেরই সর্বনাশ হবে। চতুর সাধক তারা যারা এক কণা শক্তিও পরদোষের উদ্ঘাটনে অপব্যয়িত করেন না। 7ই ফাল্গুন 1338 বাংলা।
পরমাত্মাই তোমার গুরু। গুরুবাদের আজ এমনি অবস্থা হয়েছে যে আসল গুরু বাদই পড়ে গেছেন। সদাশিব বলেছেন, মুক্তির্ন জায়তে দেবী মানুষে গুরু ভাবনা, অর্থাৎ মানুষকে গুরু বলে ভাবনা করলে মুক্তি হয় না। শাস্ত্র বলছেন, গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরমং ব্রহ্ম ইত্যাদি। অর্থাৎ ভগবানের যে সৃজনী প্রতিভা তিনিই তোমার গুরু, তার যে রক্ষণী শক্তি তিনিই তোমার গুরু, তার যে সংহারণ ক্ষমতা তাই তোমার গুরু। এবং পরিশেষে সৃষ্টি স্থিতি প্রলয় বিধাতা অখণ্ড মঙ্গলময় অখণ্ড পরমাত্মাই তোমার গুরু। 10ই ফাল্গুন 1338 বাংলা। হরি ওম।